নমস্কার বন্ধুরা, মা ছেলে রান্নাঘর চ্যানেলে আজকে আমি দেখো এখানে রেসিপি করব রুই। নমস্কার বন্ধুরা, মা ছেলে রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে রেসিপি করব আমি এখানে দই কাতল। দই কাতল করার জন্য এখানে আমি কাতল মাছগুলো নিয়ে নিয়েছি। কাতল মাছ এখানে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। বড় মাছের থেকে এখানে কেটে নেওয়া হয়ে গেছে মাছ, তো মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। দেখো ওই কাতল মাছের দই কাতল রেসিপি করার সঙ্গে সঙ্গে আমি আজকে আমাদের মেনুতে আছে তো উচ্ছে আলু ভাজা, আর আছে পেঁপে দিয়ে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে শুক্তো করব, আর এই গোটা কাঁচা লঙ্কাগুলো দেব মাছে। আর এখানে আমি আলু দিয়ে আজকে দই কাতল করব। তাই আলুগুলো আমি এরকম করে সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, কাঁচা লঙ্কা আদা বেটে দেব। আর চলো বন্ধুরা, তা আমি আজকে এখন মাছগুলো আমি রেডি করে নিই। মাছে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম হলুদ। এখন মাছটা আমি ভালো করে মেখে নেব। অনেক বড় মাছ। তবে বন্ধুরা আমার পুরো রেসিপিটা দেখবে, পুরো রেসিপিটা দেখলে ভালো লাগবে যে আমি কীভাবে রেসিপিটা করলাম। মাছটা কিন্তু অনেক বড়, খেতে কিন্তু খুব ভালো লাগবে মাছটা। মাছটা আমি ভালো করে মেখে নিলাম। তো চলো বন্ধুরা, এখন আমি রান্নাটা বসিয়ে দিই। ভালো করে সব মাছগুলো মেখে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। রান্না শুরু করে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি আস্তে আস্তে করে ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, আগে গাদার পিসগুলো দিচ্ছি, পরে পেটির পিসগুলো দেবো। আবার পরে এবার দেবো। মাছগুলো আমি এখন পরের পাশ উল্টে দিচ্ছি।
আস্তে আস্তে করে সবগুলো মাছ আমি উল্টে দিলাম। মাছ ভাজা হতে হতে আমি মশলাটা এখন করে নেব। এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর আদা। এখানে নিয়েছি জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, একসঙ্গে আমি বেটে দেবো, তাহলে একটু ভালো পেস্ট হবে। মশলাটা রেডি করতে করতে আমার মাছটাও আবার পরের পাশ ভাজা হয়ে গেল। এখন আস্তে আস্তে উল্টিয়ে দেবো, উঠিয়ে নেব। মাছটা এখন আমি উঠিয়ে দেবো, পরের মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো তুলে নিলাম আমি। এখন এই মাছ এখানে আমি আবার দিয়ে দিচ্ছি পরের মাছগুলো। এখন পেটির মাছ আস্তে আস্তে ভাজা। দই কাতল করার জন্য এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। তো এখন দইটা রেডি করে নিয়েছি, একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে। পরে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিই। সব মাছগুলো তুলে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা ভেজে নিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো। সবগুলো আলু দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, আদা আর জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসঙ্গে সব কিছু পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মশলা কষিয়ে নেব। আজকে তেলটা একটু কম দিয়েছি। এখন দিয়ে দিব টক দই। লঙ্কার ঝাঁঝ হচ্ছে, দইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব সব মশলা একসঙ্গে। একসঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। কালারটা আরও ভালো হবে, টেস্ট হওয়ার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন মশলা আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে সব কিছু দিয়ে। তো এখন ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। প্রথমে মশলা বাটিটা ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম, তার অল্প অল্প জল দিয়ে দিলাম। হ্যাঁ, ঝাঁঝ উঠছে। তা এখন আমি মশলাটা মিলিয়ে নিলাম। গামাখা গামাখা করবো, তাই আমি অল্প করেই ঝালটা দিই, জলটা দিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। একটু গামাখা গামাখাই করবো, তো ঝোলটা এরকমই থাকবে।
গ্যাসটা একটু কমিয়ে দিলাম, ভালো করে ফুটুক। দই কাতল আমার রেসিপি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখো ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তাই এখন আমি মাছটা নামিয়ে দিচ্ছি। তোমরাও বলবে বন্ধুরা কমেন্টে যে কেমন হলো আজকে আমাদের রান্নাটা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। দেখো দই কাতলের রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা দই কাতলের রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিয়ে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি রেসিপিটা। দেখা হবে আবার পরের রেসিপিতে পরের দিনে বন্ধুরা। Tata, bye bye.